শাক পাতা মানেই সস্তায় পুষ্টির ভাণ্ডার, কিন্তু এই শাকের ব্যাপারটা কিছুটা আলাদা। কলমি শাকের গুণে বাড়বে আয়ু কয়েক বছর, ছুঁতে পারবে না এই রোগগুলি। সপ্তাহে 3 দিন কলমি শাক খেলে শরীরে কি হয় জানলে অবাক হয়ে যাবেন। বাঙালির রান্নাঘরে শাকের কোনো কমতি নেই। পালং শাক, কলমি শাক, লাল শাক, পুঁই শাক, কচু শাক, সর্ষে শাক, পাট শাক, কোনটা ছেড়ে কোনটা খাবেন? কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে কলমি শাকে থাকে vitamin A, vitamin C, iron, অন্যান্য জরুরি কিছু উপাদান, যে কারণে এই শাক খেলে অনেক রোগ থেকে দূরে থাকা সম্ভব হয়। চলুন জেনে নিই যে বিশেষজ্ঞরা কি বলছেন কলমি শাকের নানাবিধ পুষ্টিগুণ। তবে এর পাশাপাশি আমি এও বলবো যে কলমি শাকের কিছু ক্ষতিকর দিক আছে, সেইগুলোও জেনে নেওয়া দরকার। তাই এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। বাজারে দোকানে হামেশাই পাওয়া যায় কলমি শাক। কেউ প্রায়শই খান, আবার কেউ কেউ খানই না। পালং শাকের যেমন উপকারিতা সম্পর্কে বিশেষ অজানা নয়, তেমনি কলমি শাকের সম্পর্কেও খুব বেশি জানা নেই বহু মানুষেরই। বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে স্বাস্থ্যের উপকারে কলমি শাকে জুড়ি মেলা ভার। বিশেষজ্ঞরা জানাচ্ছেন কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। ছোটবেলা থেকেই শিশুদের কলমি শাক খাওয়ালে তাদের হাড় শক্ত হয়, হাড়ের বিভিন্ন রোগেরও ঝুঁকি কমে। কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে এবং শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ করে। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকার কারণে এই শাক অ্যানিমিয়ার রোগীদের জন্য দারুণ উপকারী। কলমি শাক বসন্ত রোগের প্রতিষেধক হিসাবে দারুণ কাজ করে। নিয়মিত কলমি শাক খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। কোষ্ঠকাঠিন্য হলে কলমি শাক বেটে এক পোয়া রস পরে আখের গুড়ের সঙ্গে মিশিয়ে শরবত বানিয়ে দুবেলা খেলে উপকার পাওয়া যায়। তবে এই উপকার পেতে অত্যন্ত এক সপ্তাহ খাওয়া দরকার। রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কম করে, ফলে হৃদরোগের ঝুঁকি কম। হার্ট অ্যাটাক, স্ট্রোক প্রভৃতি হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। জন্ডিসে ভুগলে কিংবা লিভারের সমস্যা থাকলে দারুণ কাজ করে কলমি শাক। মধুমেহ রোগীদের জন্য অত্যন্ত উপকারী কলমি শাক। মহিলাদের স্ট্রেস কমাতে সাহায্য করে। অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য এই শাকের উপকারিতাও অনেক। বিভিন্ন প্রকার ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে কলমি শাক। ক্যান্সার প্রতিরোধ করতে প্রতিদিনের খাবারের তালিকায় কলমি শাক রাখার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। চোখ ভালো রাখতে সাহায্য করে, দৃষ্টিশক্তি প্রখর করতে এবং চোখের বিভিন্ন অসুখ প্রতিরোধ করতে সাহায্য করে।
শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে দারুণ উপকারী কলমি শাক। বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই শাক ঘুমের জন্য অত্যন্ত উপকারী। যাদের অনিদ্রা সমস্যা রয়েছে তারা প্রতিদিনের খাবারের তালিকায় এই শাক রাখুন। ত্বক এবং চুলের জন্য দারুণ কাজ করে কলমি শাক। ত্বকের বিভিন্ন রোগ প্রতিরোধ করতে, একজিমার সমস্যা দূর করতে, ত্বকের ক্যান্সার প্রতিরোধ করতে এর জুড়ি মেলা ভার। ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না কলমি শাক। আমি আগেই বলেছি যে কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এটি হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে। যদি কারো ফোড়া হয় তবে এই কলমি পাতা তুলে একটু আদা সহ পাটায় বেটে ফোড়ার চারপাশে লেপে দিয়ে মাঝখানে খালি রাখতে হবে। 3 দিন এইভাবে লেপে দিলে ফোড়া গলে যাবে এবং পুঁজ বেরিয়ে শুকিয়ে যাবে। রাতকানা রোগে এই কলমি শাক কয়েক সপ্তাহ প্রতিদিন একবেলা ভাজা রান্না করে খেলে ভালো হয়। যদি প্রস্রাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা হয় সেই সময় কলমির রস করে 3-4 চামচ পরিমাণ 3 সপ্তাহ খেলে ওই জ্বালা কমে যায়। হাত পা বা শরীর জ্বালা করলে কলমি শাকের রসের সঙ্গে একটু দুধ মিশিয়ে সকালে খালি পেটে 1 সপ্তাহ খেলে উপকার পাওয়া যায়। পিঁপড়ে, মৌমাছি বা বিছে বা কোনো পোকামাকড় কামড়ালে ওই কলমি শাকের পাতা ডগাসহ রস করে লাগালে যন্ত্রণা কমে যায়। আমাশা হলে কলমি পাতা রসের সঙ্গে আখের গুড় মিশিয়ে শরবত বানিয়ে সকাল বিকাল নিয়মিত খেলে আমাশার উপশম হয়। যাদের মাঝে মাঝে বিনা কারণে মাথা ব্যথার সমস্যা আছে তারা কলমি শাক খেলে উপকার পাবেন। অনিদ্রা দূরীকরণেও কলমি শাক খেতে পারেন। তবে যে কোনো শাকসবজিরই উপকারিতা পেতে হলে তা সঠিকভাবে রান্না করতে হবে। কলমি শাকের ক্ষেত্রেও তাই। শাক আগে ধুয়ে তারপর কাটবেন। কম তেলে রান্না করা ভালো। খুব বেশি সময় ধরে রান্না করলে এর পুষ্টিমান নষ্ট হয়ে যায়। তাই সস্তায় পুষ্টিকর বলতে যা বোঝায় শাক পাতাও ঠিক তাই। শাক বলতেই গ্রাম বাংলার বিশাল শাকের সম্ভার মনে পড়বে। এই শাকের সম্ভারের মধ্যেই রয়েছে একটি বিশেষ শাক, আর সেটি হলো কলমি শাক, যা বয়সকালে হাড়ের সমস্যা থেকে মুক্তি দেয়। শুধু হাড়ের সমস্যা কেন, রয়েছে আরও বেশ কিছু গুণ। আপনারা জানলে অবাক হবেন যে একটা বয়সের পর মহিলারা রক্তাল্পতার ভোগেন বেশি, তাই তাদের নিয়মিত পাতে কলমি শাক রাখা উচিত। এই শাকের গুণে রক্তের মাত্রা ঠিক থাকে। এখন অনেকেই ফ্যাটি লিভারের সমস্যায় ভোগেন। লিভারের যে কোনো রোগে মহা ওষুধের মতো কাজ করে কলমি শাক। কলমি শাক নিয়মিত লিভারে হাল ফেরানো যায়। ডায়াবেটিস রোগীরা কলমি শাক খেতে পারে নিশ্চিন্তে। এর মধ্যে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ইনসুলিনের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ক্যান্সার ঠেকাতেও সাহায্য করে কলমি শাক।
কলমি শাক যদিও স্বাস্থ্যকর এবং পুষ্টিকর, তবে কিছু কিছু ক্ষেত্রে এটি খাওয়ার কিছু সম্ভাব্য অপকারিতাও আছে। তো কলমি শাকে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার থাকে। অতিরিক্ত খেলে পেট ফাঁপা, গ্যাস বা ডায়রিয়া হতে পারে। কলমি শাকে অক্সালেট থাকে, যা কিডনির পাথর হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। তো বিশেষ করে যাদের কিডনির সমস্যা আছে তাদের এই শাক খাওয়ার সময় সতর্ক থাকা উচিত। কিছু ওষুধের সাথে কলমি শাকের উপাদান পারস্পরিক ক্রিয়া করতে পারে, যা ঔষধের কার্যকারিতা কমাতে বা পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে কলমি শাক খাওয়ার ফলে অ্যালার্জি হতে পারে, যেমন চুলকানি, ত্বকের র্যাশ বা শ্বাসকষ্ট। যদি কলমি শাক দূষিত জলে জন্মায় তবে তা খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এতে বিষাক্ত পদার্থ জমা হতে পারে, যা স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। কলমি শাক অনেক সময় নাইট্রেট জমা করতে পারে, যা অতিরিক্ত পরিমাণে খেলে স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। সাধারণত পরিমাণ মতো বা সঠিকভাবে রান্না করে খেলে কলমি শাকের অপকারিতার ঝুঁকি কমানো যায়। তবে যাদের বিশেষ কোনো স্বাস্থ্য সমস্যা রয়েছে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে এই শাক খাওয়া উচিত। তবে কলমি শাক খাওয়ার কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আছে, যেমন অবশ্যই রান্না করার আগে কলমি শাক ভালোভাবে ধুয়ে নিতে হবে। কলমি শাক দ্রুত রান্না করা উচিত, কারণ এটি খুবই নরম এবং সহজে সিদ্ধ হয়ে যায়। বেশি সময় ধরে রান্না করলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যেতে পারে। হালকা ভাজা, সেদ্ধ বা স্যুপে ব্যবহার করা যেতে পারে। রান্নায় অতিরিক্ত মশলা বা তেল ব্যবহার না করে হালকা মশলা দিয়ে রান্না করা উচিত, যাতে শাকের পুষ্টিগুণ বজায় থাকে। সর্বদা তাজা এবং মৌসুমি কলমি শাক ব্যবহার করা উচিত, এতে পুষ্টিগুণ বেশি থাকে এবং স্বাদও ভালো হয়। কলমি শাক অন্যান্য শাকসবজির সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে, এতে খাবারের পুষ্টিমূল্য ও বৈচিত্র্য বৃদ্ধি পায়। পরিমিত পরিমাণে খাওয়া উচিত। অতিরিক্ত খেলে হজমের সমস্যা হতে পারে, বিশেষ করে যাদের হজম সমস্যা বা কিডনির সমস্যা রয়েছে। এই নিয়মগুলো মেনে চললে কলমি শাক খাওয়া স্বাস্থ্যকর ও পুষ্টিকর হবে এবং শরীরের সামগ্রিক সুস্থতা বজায় রাখতে সহায়ক হবে। তাই আজ এখানেই আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।